जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा।
নমস্কার বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের বিষয়টি হলো, আমরা তো প্রত্যেক সোমবারই শিব পুজো করে থাকি, কিন্তু হ্যাঁ, তোমরা ভিডিওটি দেখার পর হয়তো ভাববে যে দিদি এতে কি বিশেষ আছে। হ্যাঁ, এই পুজোটি কোনো বিশেষ পুজো নয়, কিন্তু এমনভাবে আমি করেছি যেটা আমরা নিত্য পুজোতে কাজে লাগাতে পারি বা সবসময় করে উঠতে পারি, যেটা কখনোই আমাদের কাছে বিরক্ত হয়ে না ওঠে। তো এই দেখো, আজকে আমি শিব পুজোর জন্য একটু রয়েছে এখানে মধু, কর্পূর রয়েছে, আরতি করব, ঘি রয়েছে, আর দুটো আমি অপরাজিতা সাদা ফুল নিয়েছি, দুব্বা নিয়েছি, এখানে গঙ্গা জল রয়েছে, আর এখানে বিভিন্ন ধরনের ফুল বেলপাতা সবই রয়েছে। এখন তো যেহেতু কচি কচি বেলপাতা উঠছে। আর এখানে রয়েছে আমার ঘরে যেহেতু সাইব্রিক্সের গাছ রয়েছে, তার পাতা আমি প্রত্যেক সোমবারেই দিই। তোমাদের বাড়িতে না থাকলে কোনো ব্যাপার না, কিন্তু দুব্বা আতপ চাল সেটা দিতেই হবে শিব ঠাকুরকে। আর এদিকে দেখো ধুতুরা রয়েছে, এটা হলো থোকা ধুতুরা বেগুনি কালারে, এটা আমার বাড়িতেই রয়েছে, আমার হাতে লাগানো গাছ, সেখান থেকে আমি ফোটেনি, কিন্তু যেহেতু আর সোমবার বলে আমি তুলে এনেছি। তো বন্ধুরা কি দিদিভাইরা, তোমাদেরকে আমি বলি আজকে আমি বিশেষভাবে দেখাবো না, খুব সহজেই দেখাবো কি করে আমরা প্রত্যেক দিন খুব সহজেই শিব পুজো করে নেব, যেটা আমাদের রুটিনের মধ্যে চলে আসলেও আমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো চলো কি করে পুজো করব। তো দেখো এখানে যেহেতু শিবলিঙ্গটা রয়েছে, এবার সবার প্রথম আমি শুধু এমনি সাদা জল দিয়েই ধুয়ে পরিষ্কার করে নেব। আগে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আবার ফিরে আসছি। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবারে আমি শুধু মধু মাখিয়ে নেব, আর কিছুই না। মধু মাখিয়ে নেব শিবলিঙ্গে এবং নন্দী মহারাজকে। তোমরা যদি এইভাবে পুজো করো নিয়ম করে, তাহলে দেখবে কোন দিক দিয়ে সংসারে পজিটিভ শক্তি একটা ঠিক আসবে। কিভাবে আসবে তোমরা নিজেরাই নিজে বুঝতে পারবে। তো দেখো এবারে আমি এটাকে একদম সারা গায়ে সব দিকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আবার ফিরে আসছি। দেখো মধুটা একদম সারা গায়ে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি পঞ্চমিত্র তৈরি করে নেব। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি একটা খালি তামার ঘর, তোমরাও এইভাবে নিয়ে নেবে। আর সেখানে আমি দিয়ে দেবো কটা মিষ্টি, মানে নকুলদানা, বাতাসা যাই হোক।
আর দেবো এখানে আমি কাঁচা দুধ। কাঁচা দুধ তোমরা না থাকলে এর বিপরীতে গঙ্গা জল নিতে পারো। আর গঙ্গা জলও যদি না থাকে তো কিভাবে বাড়িতে ট্যাপ কলের জলকে গঙ্গা জল তৈরি করে নেওয়া যায় সেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। এখানে দিয়ে দিলাম আমি মধু, মিষ্টি, গঙ্গা জল আর দুধ। যেহেতু আমার হাতের কাছে দই নেই, তোমাদের যদি দই না থাকে তোমরা পঞ্চমিত্র হয় সেখানে তোমরা তিনটে দিয়েও তৈরি করতে পারো। এবার এটাকে আমি শিবের সারা লিঙ্গে ঢেলে দেবো। তার আগে আমি দিয়ে নেবো একটা বেলপাতা। বেলপাতাটাতে অবশ্যই চন্দন মাখাবে আর তারপরে দিয়ে দেবে জল। আগে দেবে আমাদের নন্দী মহারাজকে, জয় শ্রী নন্দী মহারাজ, জয় শ্রী নন্দী মহারাজ, জয় শ্রী শ্রী নন্দী মহারাজ। তারপরে দিয়ে দেবে নাগ দেবতাকে, কারণ সর্বপ্রথম শিব ঠাকুরকে দিলে শিব ঠাকুর অসন্তুষ্ট হন। তার আগে পেছনে যেগুলো রয়েছে সেগুলোকে আগে দিলে পরে ভগবান এমনিতেই খুশি হয়ে যান। এবারে দিয়ে দেবো শিবলিঙ্গে। কিছুই বলতে হবে না, শুধু হর হর বলে বম বম বলে, হর হর বলে বম বম বলে, ওম নমঃ শিবায়, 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 হর হর ভোলে বম বম ভোলে ভোলে বলে আমরা এইভাবে দুধটা ঢেলে দেবো। এবারে দেখো এখানে যে রয়েছে চান জলটা, সেটাকে আমি একটু বাটিতে ঢেলে রাখবো। সবাইকে একটু চন্দ্রমিত করে দেবো খাওয়ার জন্য, তাই জন্য এটা অবশ্যই সবার মাথায় আর ঘরে সোমবারে দিতেই হয়। আর বাকিটা যে বেঁচে যাবে সেটা আমি গাছের গোড়ায় ঢেলে দেবো। তো দেখো অল্প একটু ঢেলে রেখেছি, এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। পুজো হয়ে গেলে পরে সবাইকে প্রসাদ হিসেবে দিয়ে দেবো। দেখো একটু ভালো গঙ্গা জল দিয়ে চান করিয়ে দেবো। অবশ্যই গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে। গঙ্গা জল না থাকলে সাদা জলকেই গঙ্গা জল করে নিয়ে এভাবে অবশ্যই পরিষ্কার জল দিয়ে স্নান করাতে হবে। এবারে আমি সমস্ত মুছে পরিষ্কার করে নেব। সমস্ত ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আমি এখানে পাশে একটা মোম জেলে নিয়েছি, এবারে ধূপ জেলে দেব। এখানে আমি ধূপটাও জেলে দিয়েছি। আর এখানে দেখো ছোট্ট করে ওম এঁকে নিয়েছি, পাশে ত্রিশূল এঁকেছি আর পাশে একটা শঙ্খ এঁকেছি। এটা অবশ্যই আঁকতে হয়, ছোট বড় সবটাই নিজের কাছে, যার যেমন জায়গা থাকবে তেমন। এখানে একটু ফুল দিতে হয়, ফুলটা দিয়ে দিলাম। এবারে আমি একে একে শিব পুজোটা সেরে নেব। এখানে যে চন্দন আমি ডলে নিয়েছি সেই চন্দন দিয়ে সুন্দর করে আমি তিলক কেটে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটু নন্দী মহারাজকেও দিয়ে দেবো, একটু নাগ দেবতাকেও দেবো, ত্রিশূলেও দেবো, সবটাতেই দেবো। এবার একে একে আমি সব জিনিস উপকরণগুলো দিয়ে দেবো। এখানে আতপ চাল, বেলপাতা সাতটা দুব্বা নিয়েছি, আর সব কিছু প্রয়োজন মতো রয়েছে। এক এক করে সবগুলোই দিয়ে দেবো, একটু একটু করে এই লাগাতে হবে, চন্দন দিয়ে দিয়ে দিতে হবে। ওম নমঃ শিবায়। তো চলো একে একে আগে সব দিয়ে দিই, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো সবার প্রথমে আমি নন্দী মহারাজকে ফুল দিয়েছি, তারপরে এক এক করে শিব ঠাকুরকে সবগুলোই দিয়ে দিয়েছি। ভিডিও ক্যামেরা যেহেতু একা একা করা ভিডিওটি, এবারে এক হাতে ধরে থাকলে ঠাকুরের নামটা আমি ঠিক মতো করতে পারবো না, যার জন্য দেয়াটা আর তোমাদেরকে দেখাচ্ছি না। দেয়াটা তোমাদের নিজের কাছে, তোমরা কিভাবে ভক্তিভাবে দেবে সেটা নিজের মনের কাছে। এবারে দেখো এদিকে ফুলগুলো রয়েছে, সমস্ত সাজিয়ে দেবো। একটু লাল ফুল দিয়ে দেবো মা গৌরীর নামে।
জয় শ্রী শ্রীমা দুর্গায় নমঃ, জয় শ্রী শ্রীমা গৌরী নমঃ, জয় শ্রীমা পার্বতী নমঃ, জয় শ্রী হর হর পার্বতী নমঃ, জয় হর হর পার্বতী হর হর পার্বতী নমঃ বলে এখানে আমি দিয়ে দিলাম ফুলটা। এবার বাদ বাকি ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দেবো। এখানে দেখো একটা থালায় আমি আতপ চাল নিয়ে নিয়েছি, প্রদীপ কখনোই শুধু বসাতে নেই। আর এখানে ধূপ জেলে নিয়েছি, তারপরে ফুল তো পুষ্প দিতেই হয়। আর যেহেতু কর্পূরের আলাদা করে আরতি করলে অনেকটাই সময় লাগে বা ভিডিও লং হয়ে যায় বা নিজেদের সময় থাকে না, তার জন্য আমি কর্পূরটা সবসময় প্রদীপের মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে এবং চটপট হয়ে যাবে। আর এখানে আমি সর্ষের তেলে প্রদীপ জেলে নিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর না থাকলে একটা মোম জেলেও দিতে পারো। আজকে আমি দেখাচ্ছি খুব সহজেই তোমরা বাড়িতে খুব কম সময়ে কি করে শিব পুজোটা সারবে, যেটা তোমরা নিত্য পুজোতে মানে রুটিনে নিয়ে চলে আসতে পারবে বা করবে, কোনো বিরক্তি ভাব লাগবে না বা বেশি সময়ও লাগবে না। ফুলটা আমি যেহেতু নিজের বাগানে তোলা, আমি নিজের সাধ্য মতো দিয়েছি, তোমরা তোমাদের যেমন হাতের কাছে ফুল থাকবে সেটাই দেবে। দুটো বেলপাতা আর ফুল দিয়েও করলেও হয়, কোনো অসুবিধা নেই, কিন্তু করতে হয়। এবারে দেখো আমি আরতিটা সেরে নেব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তার সাথে সাথে ঘরের বাড়িতেও যে আমি পুজোটা সেরেছি, সকল দেবী দেবতাকেও একটু আরতি দেখিয়ে দেবো, কারণ তখন আমি পুজো দিয়েছি কিন্তু শাক বাজানো হয়নি। বাড়িতে সকল দেবতার পুজোটা সেরেই আমি শিব পুজোটা করে তারপরে একেবারে শাক বাজাই, ধূপ দিয়ে আরতি দিই, তো তার জন্য এখন সকলকেই দেখিয়ে নেব। এবারে হয়ে গেছে, আমি এটা এখানে রেখে দিয়ে এবারে একটু ঘন্টাটা বাজিয়ে শাকটা বাজিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু শিব পুজোতে কোনো সিঁদুর ব্যবহার করিনি। সিঁদুর দিলে কোথায় দিতে হয় বলো তো? এই যে এইখানে মা গৌরী থাকেন, এই অংশটা শিবের হলো মা গৌরীর অংশ, এইখানে সিঁদুর দিতে হয়। তো সবার তো মনে থাকে না, যার জন্য আমি সিঁদুর ব্যবহার করিনি। তোমরা অবশ্যই সিঁদুর দেবে না, যদি হলুদ চন্দন থাকে অবশ্যই দেবে। এবারে আমি দেখো সবগুলো হয়ে গেছে, এবারে আমি একটু ঘন্টা বাজিয়ে শাকটা বাজিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
তো তোমরা দেখলে আমি জোগাড় দিইনি, কারণ শিব পুজোতে জোগাড় দেওয়া যায় না। হ্যাঁ, ঘন্টাটা বাজানো যায়, তো যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি যার জন্য আমি ঘন্টাটা বাজাতে পারিনি, কিন্তু শাকটা অবশ্যই বাজালাম। এবারে আমি প্রণামটা সেরে নেব। এখানে রয়েছে বাবা ভোলেনাথের ছবি, আর সেখানেও আমি কিছু বেলপাতা, দুব্বা, আতপ চাল সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এখানে রয়েছে আমার নাড়ুগোপাল, আর এদিকে ভোগ দেওয়া আমার হয়ে গেছে, যার জন্য আমি শিবলিঙ্গের কাছে আলাদা করে ভোগ দিইনি। তোমরা যদি ছবি না থাকে অবশ্যই শিবলিঙ্গের কাছে ভোগ দিতে পারো। আর দেখো খুব সহজেই কম সময়ে কিভাবে আমি চটপটটা পুজো সেরে নিলাম একদম। তোমরা এইভাবেই করো। আর যদি ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছো আর ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ধরনের খুব সহজেই কম সময়ে কি করে তোমরা বাড়িতে পুজো সারবে। আর এই ধরনের পুজো করলে সত্যিই সংসারে সুখ শান্তি অবশ্যই ফিরে আসে, আর সব দিক দিয়ে নেগেটিভ শক্তি অবশ্যই প্রবেশ করবে। তোমরা নিজেরা নিজেরাই ফল পাবে এবং বুঝতে পারবে। কিছুদিন করার সাথে সাথেই নিজেরাই বুঝতে পারবে যে বাড়িতে কি কি ভালো ভালো হতে চলেছে। শিব ঠাকুর হলেন ভোলেনাথ ঠাকুর, কোনো কিছু না থাকলে শুধু গঙ্গা জল আর বেলপাতা দিয়ে পুজো করলেই হয়। তো কিন্তু আমি নিত্য পুজোটা এইভাবেই সেরে থাকি, শুধু সোমবার নয়, প্রত্যেক নিত্য পুজোটাই সেরে থাকি। আমার কাছে কিন্তু একটুও বিরক্ত লাগে না, কারণ আমি পুজোটা আমাদের নিজেদের যেমন জীবন চলাটা একটা রুটিন হিসেবে আমরা করে নিয়েছি, আমি পুজোটাকেও আমি রুটিন হিসেবে করে নিয়েছি, যার জন্য আমার কিছু মনে হয় না। তোমরাও এইভাবে করতে থেকো আর আমার পাশে থেকো। আর যারা ভিডিওটি পুরোটি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই মন থেকে। তারা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আজকে নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো পুজোর ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আরও একটি কথা বলি, পুজো যখন সব সম্পূর্ণ হয়ে যাবে সবার শেষে 101 বার শিব জাপ করতে হয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে। তোমরা যদি না পারো 21 বার করবে, 21 বার না করলে 11 বার করবে, 11 বার না করলে 5 বার তো করবেই করবে, যার হাতে যেমন সময় তেমনটাই করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই আজকে শেষ করছি আমি ভিডিওটি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে বম বম বলে, হর হর ভোলে বম বম ভোলে।